औरतों के शरीर का सौदा करके दौलत कमाने वाले लोग तो मैंने देखे थे, लेकिन अपनी मां का सौदा करने वाला दलाल मैंने अपनी जिंदगी में पहली बार देखा है।
এই গল্প হলো এমন একজন অভিনেতার যিনি রিজেক্ট হয়েছিলেন। সবাই বলেছিল তার সাথে কেউ অভিনয় করতে চায় না, কিন্তু তিনি হয়েছিলেন হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রি তথা শতাব্দীর সেরা মহানায়ক, যাকে আমরা অমিতাভ বচ্চন নামে জানি। অমিতাভ বচ্চনজির জন্ম হয় এগারোই অক্টোবর উনিশশো বিয়াল্লিশ সালে এলাহাবাদে। বাবা মহান কবি হরিবংশ রায় বচ্চন আর মা তেজী বচ্চন। যখন তার জন্ম হয় তখন তার নাম রাখা হয় ইনকিলাব। শোনা যায় এটা সেই সময় ছিল যখন ভারত ছাড়ো আন্দোলন চলছিল এবং সবাই ভারত স্বাধীন হবার লক্ষ্যে এগিয়ে যাচ্ছিলেন, সেই জন্য তার নাম রাখা হয়েছিল ইনকিলাব। এই কথা সবাই জানেন যে ফিল্ম সাত হিন্দুস্তানিতে অভিনয় করে অমিতাভজি নিজের ফিল্মি কেরিয়ার শুরু করেন। এটাও দেখার বিষয়, সেই সময়ের নতুন আসা অভিনেতা টিনু আনন্দজি অমিতাভজির ফটোগ্রাফ কে আব্বাসের কাছে পাঠিয়েছিলেন, কারণ টিনু আনন্দ সেই ফিল্মে অভিনয় করতে চাননি। তিনি সুযোগ পেয়েছিলেন মহান পরিচালক সত্যজিৎ রায়ের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসাবে কাজ করার, সেই কারণে অমিতাভজির নাম সামনে আসে। অভিনয় কেরিয়ারের কথা বলার আগে তার আওয়াজকে একবার নয় দুবার অল ইন্ডিয়া রেডিও রিজেক্ট করে দিয়েছিল। কিন্তু এটা অবাক করার কথা, ফিল্ম ইন্ডাস্ট্রিতে তার প্রথম উপার্জন হয় তার গলার আওয়াজ থেকেই। ফিল্ম ভুবন সোমে তিনি ব্যাকগ্রাউন্ডে আওয়াজ দিয়েছিলেন, যার জন্য তিনি পারিশ্রমিক পেয়েছিলেন তিনশো টাকা।
अच्छा चला है माँ, बस थोड़ा सा और सीख लेने दो, उसके बाद देखना हम दोनों अपना अलग से ऑफिस खोल लेंगे।
অমিতাভজি যখন কলকাতার চাকরি ছেড়ে মুম্বাইয়ে আসেন, তাকে কিছু রাত মেরিন ড্রাইভের ফুটপাতে কাটাতে হয়েছিল। সময় খুব খারাপ ছিল। তিনি একটা খুব ছোট চরিত্রে অভিনয় করতে গিয়েছিলেন। তিনি ভিড়ে দাঁড়িয়েছিলেন, এর জন্য তিনি খুব কম পারিশ্রমিক পান। এরপর তিনি সেই ছোট চরিত্রে আবার অভিনয় করবেন ঠিক করেন, আর তখন লেজেন্ডারি অভিনেতা শশী কাপুর তাকে দেখে ফেলেন আর বলেন, তুমি বড় চরিত্রে অভিনয়ের জন্য চেষ্টা করো, এই সব ভিড়ের ছোট চরিত্রে অভিনয় করে কখনো নিজের কেরিয়ার বানাতে পারবে না। আর অমিতাভজিকে সেই ফিল্ম থেকে বের করে দেওয়া হয়।
শশী কাপুরজি ঠিকই বলেছিলেন, আগে গিয়ে কি হয়েছিল আমরা সবাই জানি। যখন অমিতাভজির কথা আসে তখন সবার আগে তার গডফাদার ঋষিকেশ মুখার্জির নাম সামনে আসে।
करेक्ट।
ঋষিকেশ মুখার্জি অমিতাভজিকে আনন্দ আর গুড্ডিতে সাইন করেছিলেন। পরে ফিল্ম গুড্ডি থেকে অমিতাভজিকে বের করে দেওয়া হয়, কারণ আনন্দে তিনি এত ভালো অভিনয় করেছিলেন যে ঋষিকেশ মুখার্জি ভাবেন ফিল্ম গুড্ডিতে এত ছোট চরিত্রে তাকে দিয়ে অভিনয় করাবেন না। সেই কারণে গুড্ডি ছবি থেকে তিনি বেরিয়ে যান আর অন্য অভিনেতাকে সেখানে নেওয়া হয়। এই কথা সবাই জানেন, বড় বড় অভিনেতারা জঞ্জিরের গল্পকে রিজেক্ট করে দিয়েছিলেন, আর কোনোভাবে এই ছবি অমিতাভজির হাতে আসে আর এই ছবিতে অভিনয় করে অমিতাভজির অ্যাংরি ইমেজ সবার সামনে আসে।
हमें खिलाने वाले हाथ अभी पैदा नहीं हुए।
যদি পিছনে যাই তবে দেখা যায় ঋষিকেশ মুখার্জির ছবি নমক হারামে অমিতাভ বচ্চনের অ্যাংরি ইমেজ সব থেকে প্রথমে দেখা গিয়েছিল।
राज, मैं तुम्हें गिरफ्तार करने आया हूं अनिल राज।
সত্তরের দশক পরিবর্তনের দশক ছিল, যেখানে রোমান্টিক ছবি ফিল্ম ইন্ডাস্ট্রিতে সুপারহিট হচ্ছিল, অন্যদিকে সাধারণ মানুষের মধ্যে আক্রোশ বাড়ছিল। সেই রাগ অমিতাভজির অভিনয়ের মধ্যে দিয়ে রূপালী পর্দায় দেখা যায় আর অমিতাভজি হয়ে যান angry young man, the superstar.
मां का खून चाटने वाली कुत्ते जैसी जबान से मैं अपना नाम नहीं सुनना चाहता।
অমিতাভজির জড়ি খুব নামকরা ফিল্ম নির্মাতাদের সাথে জনপ্রিয় হয়েছিল, যেমন যশ চোপড়া হোক অথবা প্রকাশ মেহরা অথবা রমেশ সিপ্পি অথবা মনমোহন দেশাই। অমিতাভজি জঞ্জির, শক্তি, দিবার, অমর আকবর অ্যান্টনি, অভিমান, আনন্দ, নমক হারাম এই সব ছবিতে অভিনয় করে হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খ্যাতির শীর্ষে চলে যান, যেখানে অমিতাভজির ছবি ফিল্ম ইন্ডাস্ট্রিতে সুপারহিট হচ্ছিল এবং কোনো অভিনেতা তার ধারে কাছে ছিলেন না। আর সেই সময় এক দুর্ঘটনা ঘটে, ফলে তার জীবন সংশয় হয়। ফিল্ম কুলিতে তিনি গুরুতর আঘাত পান। সবাই ভেবেছিল মহানায়ক এই পৃথিবী ছেড়ে চলে যাবেন। মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ডাক্তাররা জান প্রাণ দিয়ে চেষ্টা করেন, আর অন্যদিকে তার অগণিত শ্রোতা দর্শকরা তার জন্য ভগবানের কাছে প্রার্থনা করেন। অবশেষে ডাক্তারদের চেষ্টা আর অগণিত শ্রোতা দর্শকদের ভগবানের কাছে প্রার্থনা কাজে আসে, আর মহানায়ক অমিতাভজি সুস্থ হয়ে হাসপাতাল থেকে বেরোন।
ফের একটা সময় আসে যখন তিনি রাজনীতিতে নামেন। তিনি নিজের জন্মস্থান এলাহাবাদ থেকে মেম্বার অফ পার্লামেন্ট হিসাবে নির্বাচিত হন। ফের তিনি নানা বিবাদে জড়িয়ে যান আর রাজনীতি ছেড়ে দেন। অমিতাভজির নিজের জীবনের দিকে তাকালে দেখা যায় তার বিবাহ হয় জয়া ভাদুড়ির সাথে।
से हुई।
সবাই জানেন অমিতাভজি আর জয়া ভাদুড়ি দুজনেই দুজনকে পছন্দ করতেন আর তাদের জড়ি ফিল্ম ইন্ডাস্ট্রিতে খুব জনপ্রিয় হয়েছিল। অমিতাভজি আর জয়াজি দুজনে ভেবেছিলেন যদি ফিল্ম জঞ্জির হিট হয় তবে তারা বিদেশ যাবেন ছুটি মানাতে। কিন্তু অমিতাভজির মা বাবা বলেছিলেন যদি বিদেশ যেতে হয় তবে আগে বিবাহ করতে হবে। আর এইভাবে অমিতাভ বচ্চন আর জয়া ভাদুড়ির বিবাহ হয়। এই বিবাহে তাদের দুই বাচ্চা হয়, মেয়ে শ্বেতা বচ্চন আর ছেলে অভিষেক। একটা সময় এসেছিল যখন অমিতাভজির ছবি সেইভাবে চলছিল না, তখন কিছুদিন তিনি ফিল্ম থেকে দূরে চলে যান এবং সেই সময় এবিসি নামে একটি কোম্পানি খোলেন। বিজনেসে প্রচুর ক্ষতি হয়, তখন তাকে সাথ দেয় কোন বনেগা ক্রোড়পতি। প্রথমবার ছোট পর্দায় অমিতাভ বচ্চনজিকে দেখা যায় আর কেবিসি জনপ্রিয় হয়। অমিতাভজি সব কিছু সম্ভব করেছিলেন যেটা দেখে সবাই বলেছিল অসম্ভব। অমিতাভ বচ্চন, যার নাম ভারতীয় সিনেমার ইতিহাসে সবসময় গর্বের সাথে নেওয়া হয়।
मेरे लिए तो आज का दिन बड़ा शुभ है, क्योंकि जो विश्वास, जो जिम्मेदारी आपने मुझे सौंपी थी वो मैं पूरी कर सका।